হ্যাঁ
দেখি
হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন এখানে একটি অনেক তেজওয়াল একটি ষাঁড় গরু।
হাই
ছোট কর দড়িটা, ছোট কর, দড়িটা ছোট কর।
তো পাট থাকতো
টান টান টান।
হ্যাঁ গুলি যাবে, গুলি যাবে, গুলি যাবে।
হ্যাঁ দড়িটা ছোট করো।
আরেকটা রশি মুখ দে, ধরো ওইটা, ওইটা আমাকে দাও।
এই এখানে বান্ধ, এই গিরা, এই গিরার সাথে বান্ধ, এই গিরার সাথে বাবা দি।
কি রে, কেন এরকম করছিস?
এই গিরা বেশি পেঁচাল করবে। হ্যাঁ ওটা।
শাহিওয়াল জাতের ষাঁড় দেখছি।
হ্যাঁ, লাগাও লাগাও
তুহিন ভাইও দাঁড়িয়ে আছেন। গরুগুলি কিন্তু অনেকদিন ধরে শেডের ভিতরে, আর শেড থেকে বের করা মাত্র কিন্তু গরুগুলি কীরকম লাফালাফি করছে দর্শক, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
লাগাও। হ্যাঁ, এখন বাঘের মতো হয়েছে।
এই গরুগুলি কিন্তু তুহিন ভাই লাইভ ওয়েটে বিক্রি করবেন। তো লাইভ ওয়েটের দাম কেমন রেখেছেন আর কয়টি আছে সেসব তথ্য নিয়ে আজকের ভিডিও। তুহিন ভাই আসসালামু আলাইকুম।
বান্ধে আবার নিয়ে যাবো তোরা।
তুহিন ভাই, ও তুহিন ভাই আসসালামু আলাইকুম।
বাঁধতে হবে না। হ্যাঁ ভাই,
বাসটা পার হয়ে আসেন, সালাম দিছি আপনাকে আগে।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
হ্যাঁ আছি।
তো আজকে কি কটা দিচ্ছেন সাইওয়াল?
5:30।
5টা সাইওয়াল। সব কি এরকম না একটু 19-20 আছে?
এরকম 19-20 আছে।
হ্যাঁ, তবে এটা সব থেকে ভালো।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা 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 সব থেকে ভালো।
আচ্ছা,
এটা দেখেন না, তারিয়া গেলে দেখেন না খালি।
এটা তো ওজনও বেশ ভালো ভাই। কয় দাঁতের এটা?
হ্যাঁ তারিয়া গেলে দেখেন না খালি।
কয় দাঁতের এটা? কয় দাঁতের?
এটা দুই দাঁত, দুই দাঁত।
কেবল 2 দাঁত।
হ্যাঁ,
এটা এখনো আরো কতদিন পোষা যাবে?
আরও এক বছর সামনে বারে কুরবানি দিতে পারবে।
সামনে কুরবানি দিতে হবে, সামনে কুরবানি এক একটা সেই মাল হবে।
হ্যাঁ, সামনে কুরবানি দিলে সেই মাল হবে একটা। হ্যাঁ, সেটা সেই মাল হবে।
10 লাখ টাকা,
তো
হ্যাঁ না, অত হবে না, 10-12 লাখ হবে না।
10-12 লাখ।
কত হবে না? না তো এরকম আছে তাহলে আপনার 5টা।
না না না, 4-5 লাখ টাকা হবে।
আচ্ছা, এরকম আছে 5টা, এরকম 5টা আছে।
হ্যাঁ, এরকম 5টা
5টার মধ্যে আমরা একটি বের করতে পেরেছি দর্শক,
এই একটা বাইর হয়েছে তো, আর তিনটা আর চারটা ঘরে দেখাচ্ছি,
কারণ আচ্ছা ঘরে দেখবো, আর 3টা কিন্তু আমরা ঘরে দেখবো। তো চলুন, এটা আমরা 2 দাঁতের একটা পেলাম। আমরা ঘরের মধ্যে যাই, শেডের ভিতরে যাই। শেডের মধ্যে বাইর করা যাচ্ছে না, না খুব কষ্ট হচ্ছে।
আর বাইর করা যাচ্ছে না। না, হ্যাঁ, ওই জন্য মনে করি এমনি দেখাই দিলাম, যে আসবে মনে করি স্কেলে ওজন করে দেখে নিবে।
স্কেলে ওজন করে দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিবে।
এই দেখুন দর্শক, গরুটা
আমি বাড়তি বললেও লাভ নাই, কম বললেও লাভ নাই।
বেশি বলেও লাভ নেই, কম বলেও লাভ নেই, যা আছে তাই।
না, যা আছে তাই আসে, স্কেলে ওজন করার পর হিসাব
ওজনের পরে হিসাব কিতাব যা হবে ওজনের পরে।
যাই। হ্যাঁ,
চমৎকার। এটা লাইভ ওয়েট কেমন হতে পারে? 300 প্লাস,
বেশি হবে, 350 প্লাস হবে।
350 প্লাস হবে না?
হ্যাঁ,
আর পিঠ তো অনেক চওড়া, 350 প্লাস হবে।
400-র কাছাকাছি ধরেন,
400, হ্যাঁ 380,
300 400 ধরে রাখেন কম বেশি।
কম বেশি 400।
দেখেন না, বিশাল তো এটা মাল, কি একের মাল।
একের মাল না,
হ্যাঁ,
একের জিনিস।
চলেন ভিতরেরটা দেখি, আমরা ভিতরে যাব। এইখানে একটা দেখলাম, আর ভিতরে আছে আরও চারটি।
চারটা,
এই যে আমরা শেডের ভিতরে ঢুকছি।
বাইরে না যারা
এই যে একটা, হ্যাঁ দেখেন নাভিটা দেখেন, নাভিটা, হ্যাঁ নাভিটা দেখেন, নাভিটা দেখছেন, ওই চুষটা দেখছেন, সেই চুষ, সেই নাভি।
এই যে একটা অনেক বড় নাভি। চুষটাও তো দেখার মতো।
যে রেটে দেবো বাংলাদেশে কোনো বেটা এখনো জন্ম হয়নি ওই রেটে গরু দিবা আজকে, কোনো বেটা জন্ম হয়নি এখনো, কোনো প্যাকেজ আলো জন্ম হয়নি যে তুই থেকে কম রেটে দিবা।
যদিও যে রেটে দিবেন আজকে না, এটা তো সর্বজন স্বীকৃত, বাংলাদেশের সব মানুষই স্বীকার করে,
হ্যাঁ, যে তুই না থেকে কম রেটে গরু দিবার প্লেয়ার নাই কেউ না।
কেউ দিতে পারে না।
এই দেখেন নাভি দেখেন,
যদিও একটু
আর এই দেখেন চুষ দেখেন।
লাইট সাফিসিয়েন্ট লাইট নেই দর্শক, যার জন্য আপনি আসবেন দেখবেন দুইটা, আপনার আসে দেখে শুনে তারপরে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা একটা, এই একটা, কয়টা হলো? দুটা। আসেন, এই যে একটা, আর তিনটা, সব লাল, সব টকটকা লাল।
এই একটা, তিনটা, সব টকটকা লাল।
জিনিস কি এগুলা?
এটা কিন্তু দেড় সালের মধ্যে পড়বে।
দেশালের মধ্যে হলো রেট তো কম।
রেট তো কম না, রেট তো আপনার কম থাকেই, আপনার রেট তো কম থাকে।
হ্যাঁ কম রেট, প্লেয়ার এখনো জন্ম হয়নি কেউ এর থেকে কম রেট। চ্যালেঞ্জ করে দেবো প্যাকেজ আপনার চ্যানেলে যে কটা প্যাকেজ ছাড়বে আমার থেকে যেন কম রেটে দিয়ে দেন, আপনি ভিডিও করি, তার আগে ভিডিও করতে যায় না।
চ্যালেঞ্জ করে আচ্ছা আচ্ছা, না আপনার থেকে কম রেটে দেওয়া দিতে পারে না কেউ।
আপনি স্বীকার করলেন তো?
হ্যাঁ আমি স্বীকার করবো, 5 টাকা, 5, 10, 10 টাকা হলেও ওদেরকে বেশি বেচতে হয়।
হ্যাঁ স্বীকার করবেন তো আপনি। আপনি ওদেরকে প্রশ্ন করবেন তো তুই থেকে কম রেট দেন।
হ্যাঁ এটা হ্যাঁ পারবে না।
না না, আপনি প্রশ্ন করবেন, কেন পারবে না?
আচ্ছা আচ্ছা
আপনি প্রশ্ন করবেন, ওকে বলবেন তুহিন বলে আপনি পারবেন না কেন?
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, এটা প্রশ্ন করবেন আপনি। তো কয়টা হলো তাহলে?
দুইটা, তিনটা, এই একটা, চারটা, সাইওয়াল চারটা,
তিনটা, এই একটা কয়টা হলো? সাইওয়াল চারটা, ওই একটা,
চারটা, এই যে 4 নাম্বার। আপনার নাম্বারিং করে দেখিয়ে দেবেন দর্শক। যদিও আলো স্বল্পতার কারণে কিন্তু আমরা আলো স্বল্পতা আর 2 নম্বর গরুগুলি বের করা যাচ্ছে না, অনেকদিন ধরে শেডে আছে, শেডে থাকার কারণে কিন্তু বাইরে বের করা মাত্র কিন্তু লাফালাফি করছে।
তাহলে এই একটা, তাহলে পাঁচটা হলো।
এইগুলো 5টা।
আবার বুঝাই দিই তাহলে, আবার 5 নম্বর থেকে শুরু করি।
হ্যাঁ বলেন। এটা 5,
এটা 5, এটা হলো 4, এটা 4, এটা হলো 3, এটা হলো 2,
এটা 4, এটা 3, আর এটা হলো 2,
আর বাইরেটা
আর বাইরেরটা হচ্ছে 1 নাম্বার।
1, 1 নম্বর।
তো চলেন আমরা বাইরে গিয়ে কথা বলি। আমরা গরুগুলি দেখালাম, বাইরে লাইটের আলো আছে, আমরা বাইরে নাম্বার টাম্বার সব দিয়ে দিব এবং দাম দিয়ে দিব। কেমন দাম রেখেছেন তুহিন ভাই?
খুব শক্তি ভাই, বাঁশ ভাঙে ফেলবে।
বাস কেন রাখাই যাবে না এগুলো গরু বাই করলে?
এই যে আমি দেখেন না ধরে আছি, বাঁশ ভাঙে ফেলবে, খুব শক্তি।
দেখেন চুষটা দেখছেন খালি ওর
হ্যাঁ
চুষটা তো 10 কেজি হবে না?
হ্যাঁ বেশি হবে, চোষটা 10 কেজি বেশি হবে,
ঠিকই ভাই, ওই ঘরটা এটা টানে ফেলাই দিবে।
হ্যাঁ
আমি যেটা ভাবছি না যে শক্তিটা দিচ্ছে।
10 কেজি বেশি হবে। মাথাও খুব সুন্দর তো, শিং মাথা চোষ সব দিক দিয়ে তো ফার্স্ট ক্লাস গরু।
কি চুষটা 10 কেজি হবে না?
হ্যাঁ ভাই, মাল তো সেরা মাল।
তুহিন ভাই এখন বলেন আপনি লাইভ ওয়েট কত রাখবেন? এটা আপনি তো বলেন সবসময় দেন, এমন রেট দেন, এই রেট কেউ দিতে পারে না।
হ্যাঁ, কত দিতে বলতেছেন আপনি?
আপনি দেন, আপনার জিনিস আপনি দিবেন।
আপনি তো প্যাকেজ গেলে ছাড়েন যায় টেকরাই।
আমার হিসাবে তো 400-র নিচে এগুলা কেউ বিক্রি করে না, 400-র উপরে বিক্রি করে।
তা 80, তারা 80 টাকা করে দিয়ে দিলাম, চাল 380 টাকা করে।
এটা কি 380?
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট 380। না না না, কোনো সুযোগ নাই।
দামাদামির সুযোগ নেই, বাটার রেট রাজি থাকলে এক চাপবে।
বাটারে হ্যাঁ, নাহলে 2 টাকা দিবে,
দর্শক বাটার রেট দিলেন, এই যে দেখুন 380 টাকা লাইভ ওয়েট।
80 টাকা করে।
আপনারা আসবেন দেখে শুনে মেপে তারপরে কিন্তু টাকা পরিশোধ করে নিয়ে যাবেন।
তা আসবে, উনি আসবে এখানে, স্কেলে না ফেলিবে, আমার কথা শুনিয়ে স্কেলে না ফেলিয়ে সকাল 8টা 9টা খিলাবো, বিকাল 4টা 5টা না ফেলিবে,
হুম হুম সকাল 8টায় একবার খাওয়াবেন, বিকাল 4টে 5টা মাপে নেবে, খালি পেটে মাপে নেবে, কোনো ভুগিঝুঁকি নেই এর মধ্যে।
না ফেলিবে খালি পেটে জামার সাথে। হ্যাঁ, না না, কোনো কিছু নাই। 380 টাকা করে রেট।
380 টাকা লাইভ ওয়েট
হ্যাঁ, আর অন্য অন্য জনের প্যাকেজ ছাড়লে আপনি 75 টাকা করে ছাড়বেন।
পারবে না তো, পারা সম্ভব না, এটা পারবে না কেউ।
কেন পারবে না?
এটা আমি হয়তো আপনারা দর্শক আপনারা বলবেন যে এটা আমি হয়তো ওয়েলিং করছি বা আমার কোনো স্বার্থ আছে, এখানে কিন্তু আসলে স্বার্থ নাই। আর আমি অনেক দিন ধরে তুহিন ভাই ভিডিও করি, আর তুহিন ভাই কিন্তু যে রেট দেন এই রেটে কিন্তু কেউ সংগ্রহ করতে মানে আজ পর্যন্ত কেউ দেয় নাই আর দিতে পারেও না।
পারবে কেউ সংগ্রহ করতে?
কেন জানি 5 টাকা হলো
তাহলে হলো 5টা, তাহলে পাঁচটা দিয়ে দিলাম টোটাল।
টোটাল 5টা লাইভ ওয়েট
টোটাল 5টা 380 টাকা।
380 টাকা।
হ্যাঁ, যাক, নাম্বার স্ক্রিনে দিয়ে দিলে হয়ে যাবে।
নাম্বারটা দেন। আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। দর্শক আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এইটার একটা ছবি তুলে নেই। এই দিক থেকে তুলো, তাহলে মুখ শরীর পুরোটাই আছে।
আমি যদি
মাথাটার কাছে দাঁড়াও, মাথাটার কাছে দাঁড়াও।
না না, মাথার কাছে না, আরো কাছে আসে। দাঁড়া।
বাইর করাটা অবশ্য বড় লাগতেছে গরুটা।